মুখোপাধ্যায় কনফেডারেশন অব স্টেট গভর্নীজ আগামী বারো তারিখ সর্বোচ্চ আদালতে যে শুনানি হতে চলেছে আমরা মনে করছি ওই দিন হয়তো ডিএম মামলার শুনানির ইতি ঘটবে দেখুন একটা প্রশ্ন উঠেছে সরকার পক্ষ প্রশ্ন তুলেছে যে তামিলনাড়ু অর্থাৎ মাদ্রাজ বর্তমানে যে যেটা চেন্নাই সেখানকার কর্মচারীদের তামিলনাড়ুর রেটে দিয়ে দেওয়া হয় একটা পিকুলিয়ার শুনানিতে বাস বাস্তবটা যে কি বলে সেটাই আমরা আজকে তুলে ধরব আপনারা জানেন যে ষোলো সালে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যে কুড়ি কিস্তি বা একশো শতাংশ ডিএ কেন্দ্রীয় সরকার অন্যান্য অধিকাংশ রাজ্য সরকার এমন কি দিল্লি চেন্নাইতে কর্মরত এই রাজ্যের সরকারি কর্মচারীরাও একশো পঁচিশ শতাংশ ডিএ পেত এবার দেখুন সপ্তম বেতন কমিশন গঠন হয় এবং লাগু হয় এক এক ষোলো থেকে দিয়ে শুরু হয় এক সাত ষোলো থেকে এটা দুই শতাংশ ডিএ দিয়ে শুরু হয় পরবর্তীকালে এক সাত ষোলোতে দুই শতাংশ অ্যাজ পার সিপিআই একটা কথা মনে রাখবেন যখন একশো পঁচিশ শতাংশ ডিএ কমপ্লিট হয়ে গেল কেন্দ্রের যে অটোনোমাস যে সকল বডিগুলো আছে এবং স্কুল কলেজ তাদের বেতন কমিশন লাগু হতে সময় লাগে কিন্তু ডিএটা তারা নির্দিষ্ট সময়ে পাওয়ার পায় তাহলে একশো পাওয়ার পর কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের দুই শতাংশ ডিএ হয়েছিল এই দুই শতাংশ পার সিপিআই অনুসারে সাত শতাংশ হয়েছে তাদের একশো পঁচিশের সঙ্গে তারা সাত শতাংশ ডিএ যোগে একশো বত্রিশ পেয়েছিল এই একশো বত্রিশ কিন্তু দিল্লি চেন্নাইতে কর্মরত কর্মচারীরাও পেয়েছিল পরবর্তীকালে একশো বত্রিশের সঙ্গে আরও যে দুই শতাংশ ডিএ হয়েছে সেখানে আরও সেই অ্যাসপার সিপিআই অনুসারে সেটা হয়েছিল চার শতাংশ তখন তারা পেয়েছিল একশো ছত্রিশ শতাংশ দিল্লি চেন্নাইতেও একশো ছত্রিশ শতাংশ তারপরে এক সাত সাতেরোতে এক শতাংশ দেখুন এক শতাংশ একটা ঘটনা লক্ষ্য করবেন দুই শতাংশ ডিএটা অ্যাসপার সিপিআই অনুসারে চার শতাংশ হল এক শতাংশ ডিএটা অ্যাসপার সিপিআই অনুসারে তিন শতাংশ হলো তাহলে ওই একশো ছত্রিশের সঙ্গে তিন শতাংশ একশো উনচল্লিশ শতাংশ দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছিল মানে অটোনমাস বডি যারা স্কুল কলেজ তার সঙ্গে আমাদের দিল্লি চেন্নাইও পাচ্ছিল বা কেন্দ্রীয় সরকারের যাদের সেই সময় বেতন কমিশনের ফিক্সেশন হয়নি তারাও পাচ্ছিল এইভাবে এক এক আঠেরোতে আবারও দুই শতাংশ সেটাও কিন্তু এই দুই শতাংশ পার সিপিআই অনুসারে হয়েছিল তিন শতাংশ তাহলে সেই একশো উনচল্লিশ তার সঙ্গে তিন একশো বিয়াল্লিশ শতাংশ এটাও কিন্তু দিল্লি চেন্নাইতে পেয়েছিল এই রাজ্যের কর্মচারীরা ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে ডিএ পেয়েছে এই রাজ্যের কর্মচারীরাও ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে ডিএ পেয়েছে অর্থাৎ কর্মরত যারা দিল্লি চেন্নাইতে আছে তারাও কিন্তু পেয়েছে একটা জিনিস লক্ষ্য রাখুন দেখবেন শুনানির সময় একটা কথা উঠে এসছে যে চেন্নাইতে কর্মরত যারা তারা তামিলনাড়ুর যে নিয়ম সেই অনুসারে পায় এটা না অবাস্তব মানে বার্তা তারা পরিবেশন করেছে একটা অর্ডার আমাদের দেওয়া আছে যেটা আপনার দশ ছয় এইটটি থ্রি এফ ডেটের দশ এগারো চুরানব্বই আমলে বাম আমলে প্রকাশ পেয়েছিল একটা কথা তার আগে বলে নাকি আগে কিন্তু শুধু নিউ দিল্লির কর্মচারীরাই কিন্তু অ্যাজ পার সিপিআই অনুসারে ডিএটা পেত কিন্তু ওই যে দশ এগারো চুরানব্বই সালে যে অর্ডারটা প্রকাশ পেয়েছিল তাতে কি বলা ছিল দ্য স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ পোস্টেড অ্যাক্ট নিউ দিল্লি হ্যাভ বিন অ্যালাউড দ্য ডিএ এইচ আর এস সিটি কম্পেন অ্যালাউন্স অ্যাট দ্য রেট স্যাংশন বাই দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেখানে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কথা বলা ছিল এই কোয়েশ্চেন হ্যাজ বিন রেইজড হু দে আর সিমিলার বেনিফিট ক্যান বি এক্সটেন্ডেড টু দ্য স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি পোস্টেড ইন ম্যাড্রাস তখন কিন্তু ম্যাড্রাস কথাটা ছিল তখনও চেন্নাই হয়নি তাই ওখানে কিন্তু ম্যাড্রাস কথাটা পড়েছিল বর্তমানে যারা চেন্নাই তাদেরও কিন্তু এফেক্ট দিয়েছিল ওই এক এগারো চুরানব্বই তামিলনাড়ুতে তো সে সময় থেকেই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে আসলে কেন্দ্রীয় নিয়মে ডিএ পায় বর্তমানে তামিলনাড়ুও তো পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে বলেই চেন্নাইয়েও সেই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে ডিএটা পাচ্ছে